Bhai koto nilo? কত নিল? কত নিছে ভাই? একশো চল্লিশ। মাশাআল্লাহ, এক লক্ষ চল্লিশ হাজার টাকা, এক লক্ষ চল্লিশ হাজার টাকা। গাবতলী গরুর হাট থেকে দর্শক দেখতে পাচ্ছেন এক লক্ষ চল্লিশ হাজার টাকার গরু। ভাই কত নিল এটা? দুই লক্ষ ষাট। মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন গাবতলী গরুর হাট থেকে দুই লক্ষ ষাট হাজার টাকা, দুই লক্ষ ষাট হাজার টাকা। মাশাআল্লাহ, দুই লক্ষ ষাট হাজার টাকা। দুই ষাট। চাইছিল কত ভাই? ভাইয়া এটা চাইছিল কত?
ভাই চাইছিল গরু তিন লাখ আশি।
তিন লক্ষ আশি, নিয়েছেন হচ্ছে দুই লক্ষ ষাট। চাওয়া দাম তিন লক্ষ আশি, নেওয়া দাম হচ্ছে দুই লক্ষ ষাট। মাশাআল্লাহ, গাবতলী গরু হাট থেকে দর্শক দেখতে পাচ্ছেন।
এই
কত নিছে ভাই? চোদ্দ হাজার। মাশাআল্লাহ, যাবে কই? মিরপুর। চোদ্দ হাজার টাকা ছাগল।
চোদ্দ হাজার টাকায় যাবে।
কত নিছে ভাই? উনআশি হাজার টাকা। মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন গাবতলী হাট থেকে উনআশি হাজার টাকা। চাইছিল কত এটা?
এটা কিছুই বলে নাই, কালকে আমি ইউটিউবে দেখেছি, তো দেখে আমি এখন আইসা ওনাকে টাকা দিয়ে দিচ্ছি উনআশি হাজার।
ও মানে ইউটিউবের দামে দাম।
হ্যাঁ, না ইউটিউবে পঁচাশি হাজার টাকা বলছিল, আমি আইসা ওনাকে আটাত্তর হাজার টাকা দিয়েছিলাম, তো উনি নেয় নাই, বলছে যে আপু আপনি আমাকে আর এক হাজার টাকা দেন।
হ্যাঁ জি, ও এই জন্য উনআশি হাজার টাকা। মাশাআল্লাহ, যাবে কই গরু?
হাজারিবাগ। আমার বাড়ির সামনে অনেক হাট বইছে ট্যানারির মোড়, কিন্তু আমি ভালো লাগছে ইউটিউবে, এই জন্য মনে করেন
হাজারিবাগ। ও ইউটিউব থেকে হচ্ছে দেখে গরু নেওয়া। যারা দেখতে পাচ্ছেন ইউটিউব থেকে দেখে গরু নেওয়া উনআশি হাজার টাকা। মাশাআল্লাহ, রিপন ভাইয়ের ভিডিও দেখে হচ্ছে নেওয়া গরুটি উনআশি হাজার টাকায় মাত্র। উনআশি হাজার টাকার গরু গাবতলী গরু হাট থেকে চলে যাচ্ছে। ভাই কত নিছে এটা ভাই?
ভাই
কত হয়েছে এটা? দুই লক্ষ।
জি ভাই।
মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন গাবতলী গরু হাট থেকে দুই লক্ষ টাকা, দুই লক্ষ টাকার গরু চলে যাচ্ছে। উঠছে না, উঠছে না। দুই লক্ষ টাকা। চাইছিল কত ভাই এটা? চা দাম ছিল কত?
দুই লক্ষ গরু ভালো হয়েছে, সেই গরু হয়েছে।
দুই লক্ষ টাকা। দর্শক দেখতে পাচ্ছেন গাবতলী গরু হাট থেকে বিক্রি হয়ে গেল এই মাত্র।
হ্যালো গাইস, এটা দুই লক্ষ টাকা দামের গাছ বিক্রি হয়ে যাচ্ছে।
কি হয়েছে? বিক্রি হয়েছে এটা? নামাচ্ছে গরু।
হ্যাঁ বিক্রি হয়েছে।
Bhai koto nilo এটা? সাতাশি হাজার টাকা। দর্শক দেখতে পাচ্ছেন গাবতলী থেকে সাতাশি হাজার টাকা, মাশাআল্লাহ সাতাশি হাজার টাকা। কত হয়েছে ভাই এটা? এক লক্ষ সাত হাজার টাকা। দর্শক দেখতে পাচ্ছেন গাবতলী হাট থেকে মাশাআল্লাহ এক লক্ষ সাত হাজার। চাইছিল কত এটা? একশো তিরিশ চেয়েছিল, এক লক্ষ সাত হাজার টাকা দর্শক নিয়ে নিল গাবতলী গরুর হাট থেকে মাশাআল্লাহ। দর্শক যাবে কই ভাই এটা? টিকাতলি, টিকাতলি চলে যাবে দর্শক, এক লক্ষ সাত হাজার টাকার গরু। ভাই এটা কত নিল? কত হয়েছে ভাই? এক লক্ষ তিরিশ। মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন গাবতলী গরুর থেকে এক লক্ষ তিরিশ হাজার টাকার গরু চলে যাচ্ছে। কত হয়েছে ভাই? এক লক্ষ সাত, এক লক্ষ সাত হাজার টাকার গরু। ভাই কত হয়েছে? এক লক্ষ আশি দুইটা। মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন এক লক্ষ আশি হাজার টাকার দুই দুইটা গরু চলে যাচ্ছে গাবতলী গরু হাট থেকে। ভাই কত নিল এটা ভাই? কত হয়েছে ভাইটা? কত নিল? কত হয়েছে ভাই এটা? কত হয়েছে? এক লক্ষ টাকা। দর্শক দেখতে পাচ্ছেন গাবতলী গরু হাট থেকে এক লক্ষ টাকা, মাত্র এক লক্ষ টাকা, এক লক্ষ টাকা। কত নিল ভাই দুটা? একান্ন হাজার। মাশাআল্লাহ দুটো একান্ন হাজার। ভাই কত নিচ্ছে এটা ভাই? এক লক্ষ তিরিশ। মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন গাবতলী হাট থেকে এক লক্ষ তিরিশ হাজার টাকা করে চলে যাচ্ছে।
কিছু করো আমগো জন্য, পাবলিকের কিছু পাবলিকের জন্য করো।
ভাই কত নিল? ভাই কত নিচ্ছে? এক লক্ষ পঁচিশ।
অনেক দাম চাইতেছে, হইতাছে না তো, হইতাছে না, না হইতাছে না, এই লাস্টে ফেরত যাইতাছে।
কত চাইছে? ফাইনাল নিতে পারেন নাই। আসছিলেন কখন? আসছিলেন কখন?
হ্যাঁ আইসি তিন ঘন্টা হয়েছে, তিন ঘন্টা।
তাহলে যারা যারা নিচ্ছে তারা কি ঠকতেছে?
আমার তো হিসাবে আমি তো দাম বললাম, ক্রেতা দাম বললাম হইতাছে না, ছাড়তাছে না, কে বুঝলাম না এটা ঘটনাটা, বুঝলাম না এটা।
হ্যাঁ, ও কিন্তু গরু কেমন আছে, বেশি না কম?
গরু গরু আছে মোটামুটি ভালো, কেন ছাড়তেছে না ওটা বুঝে দুই দিন পরেই ছাড়বে নাকি?
তা ছাড়তেছে না কেন, কি বুঝতেছেন?
এই আমি ফেরত যাইতেছে না, না আমি দাম তো লাগালে বলছি, হ্যাঁ কম দেবো কেন, মানে মাথা খেলতে আছে না আর।
নাকি আপনার দাম লাগালে বলছেন দিচ্ছে না? ও আচ্ছা, কোথা থেকে কোথা থেকে আসছিলেন?
হ্যাঁ আমরা মিরপুর এগারো,
কোথা? ও আচ্ছা, তাহলে আগামীকালকে আসেন, দেখা যাক কি হয়।
আপনার দোয়া করেন না।
ফি আমানিল্লাহ। কত নিল ভাই? দুই লক্ষ ষাট। মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন গাবতলী হাটে চলে যাচ্ছে দুই লক্ষ ষাট হাজার টাকার গরু। ভাই কত নিল এটা? এক লক্ষ পঞ্চান্ন, পঁয়তাল্লিশ, এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা গাবতলী গরু হাট থেকে দর্শক দেখতে পাচ্ছেন এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা।
এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা। কি কলা খায় গরু? ভাই গরু কলা খায়? খাচ্ছে? আহারে, গরু কলা খায় না, সবজি কলা খায় না গরু। চাইছিল কত ভাই এটা? পঁচাত্তর, নিয়েছে হচ্ছে পঁয়তাল্লিশ। মাশাল্লাহ, এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা। এক লক্ষ তিরাশি হাজার। মাশাল্লাহ, এক লক্ষ তিরাশি হাজার টাকা। কত নিছে ভাই এটা? বিক্রি হয়েছে? বিক্রি হয়নি। কত নিছে ভাই এটা? একশো সাঁইত্রিশ। মাশাল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন গাবতলী গরুর হাট থেকে একশো সাঁইত্রিশ, এক লক্ষ সাঁইত্রিশ হাজার টাকার গরু দর্শক চলে যাচ্ছে গাবতলী গরুর হাট থেকে এক লক্ষ সাঁইত্রিশ হাজার। চা ছিল কত ভাই এটা দাম? চা দাম ছিল কত? চা দাম ছিল কত? এক লক্ষ ষাট, নিয়েছে হচ্ছে এক লক্ষ সাঁইত্রিশ। কত নিয়েছে ভাই এটা? একচল্লিশ হাজার। মাশাল্লাহ, এক লক্ষ একচল্লিশ হাজার টাকা মাত্র। গাবতলী গরু হাট থেকে চলে যাচ্ছে একচল্লিশ হাজার টাকার গরু।
ইন্টারভিউ নেন
কি বলবো বলো,
গাইস, গরু কত নিল?
কত নিল?
দশ টাকা।
দশ টাকা। আচ্ছা,
এখানে তোমাদের ইন্টারভিউ নেন।
টাকা।
কি হয়েছে
তোমাদের গরুর হাটে এসে কেমন লাগতেছে?
ভালো,
এখানে কেমন গরু দেখলা?
অনেক অনেক সুন্দর
এখন দাম কোনগুলার বেশি, বড়গুলার নাকি ছোটগুলা?
বড়গুলা।
ওই যে তোমার দুইজনে দুইটা কয়। হ্যাঁ, ছোটগুলার, বড়গুলার দাম বেশি।
বড়গুলার বড়গুলার
বড়গুলো কেমন সাইজ কেমন, কত হাজার কেজি, কত কেজি হবে?
একশো কেজি। চার মন, চার মন।
হ্যাঁ, চার মন তো ছোট গরু। আর আর ছাগল কতটুকু ছাগল দেখছো? হ্যাঁ, ছাগল কত বলে দাম? আর গরুর মধ্যে সবচেয়ে বড় গরুর দাম কি কত বলছে?
ভাই? কত নিল? কত হয়েছে ভাই? এক লক্ষ ছাব্বিশ। মাশাআল্লাহ, এক লক্ষ ছাব্বিশ হাজার টাকা দর্শক দেখতে পাচ্ছেন গাবতলী গরু হাটে চলে যাচ্ছে। ভাই কত নিচ্ছে? কত নিল ভাই? কত হয়েছে ভাই? কত
পঁচিশ পঁচিশ পঁচিশ।
দাম কয় না কে? বিক্রি হয় নাই? কত নিল ভাই? কত কত হয়েছে ভাই? এক লক্ষ তিরাশি। মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন গাবতলী গরু হাট থেকে এক লক্ষ তিরাশি হাজার টাকা। ওয়াও, সাব্বাস, এক লক্ষ তিরাশি, এক লক্ষ তিরাশি।